ওয়াকফ বিল বাতিলের দাবিতে এবং ঔষধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে জলঙ্গী উত্তর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ মিছিল। পাশাপাশি এদিন বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান হয়। শনিবার বিকেলে ধনিরামপুর বাজার থেকে শুরু করে বিভিন্ন এলাকা ঘুরে পুনরায় ধনিরামপুর বাজারে বিক্ষোভ মিছিল শেষ হয়। এদিন এই বিক্ষোভ মিছিলে জলঙ্গী উত্তর ব্লকের পাঁচটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা দলীয় পতাকা হাতে নিয়ে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছিল। এই মিছিল থেকে অবিলম্বে ওয়াকফ বিল বাতিলের দাবি জানানো হয়। এছাড়াও ঔষধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদ করা হয়। শেষে ধনিরামপুর বাজারে হয় পথসভা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলঙ্গী উত্তরের ব্লক সভাপতি আমজাদ আলী খান, সহ সভাপতি গৌতম প্রামাণিক, সাগরপাড়া প্রধান বৈশাখী সরকার, দেবীপুরের প্রধান আরফিনা খাতুন, দেবীপুর অঞ্চল সভাপতি বাবলু মণ্ডল, সাহেবনগর অঞ্চল সভাপতি শেখ ডলার আহমেদ সহ অন্যান্য অঞ্চলের সভাপতি, ব্লক ও অঞ্চল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দেবীপুর অঞ্চলের নতুন বামনাবাদ, জয়পুর এবং ঘোড়ামারা বুথ থেকে বিভিন্ন দল থেকে প্রায় 100 জন কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। দলের নতুন সদস্যদের হাতে পতাকা তুলে দেন ব্লক সভাপতি আমজাদ আলী খান।
সকলকে চেয়ারে বসার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আমাদের মিছিল শেষ হয়েছে, এবার পথসভা শুরু হবে। ধোয়াপাড়া মসজিদ পর্যন্ত যেতে হবে। মিছিলটি নিয়ে অনেক কর্মীবৃন্দ পরে এসেছেন, মিছিলে সামিল হতে পারেননি। অনেক কর্মীবৃন্দ এসেছেন, মিছিলে পা মিলাতে পারেননি। তাই মিছিলে যোগদান দেওয়ার জন্য ধোয়াপাড়া মসজিদ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলকে ধোয়াপাড়া মসজিদ পর্যন্ত যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কেউ এখানে দাঁড়াবেন না। আপনারা সবাই ধোয়াপাড়া মসজিদ পর্যন্ত যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সকলকে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।